কত বড় কপাল খারাপ, লক্ষ লক্ষ টাকা ব্যয় কইরা হজে যায়, আর সেই বাইতুল্লাহ যাইয়া এই গজব্যা মোবাইল হাতে লইয়া এই সিফা ওই সিফা এখানে ওখানে খালি লাইট দেয়, মানুষ কানতে কানতে বেহুশ। আর এই নিমক হারাম মানুষ নামের কলঙ্ক ওই মোবাইলের কারণে না মক্কার বরকত পায় না মদিনার বরকত পায়। ও কপাল পোড়া যায়, আবার কপাল পুড়ে চলে আসে। আপনাদের মোবাইলের তামাশা দেখে বেয়াদবি আবারও মাপ চাই, মনে চাই বয়ান সাইডে দিয়ে চলে যায়। খুব কষ্ট লাগলো এতবার বলার পরেও মোবাইল একটা ছবির জন্য, যে ছবি তোলা হারাম, কবিরা গুনাহ, সরকারের প্রয়োজন ছাড়া, মদিনার অর্ডার ছাড়া এই ছবি তোলা এমনি এমনি এটি কবিরা গুনাহ। কোন পৃথিবীর কোন মুফতির বাবার ক্ষমতা নাই এটাকে অনুমোদন দেওয়া। যাক, আসছি যেহেতু, কষ্ট থাকলেও কিছু কথা বলেই যে আল্লাহ যতটুকু বলায়, হেদায়েতের মালিক তো আল্লাহ, বলার কাম বইলে গেলাম। ওই যে হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়া রহমতের নবী বলেন, আমি বলতে জানি না চাচা আবু জাহাল তোমার হাতে কি? কেন বলে আমি গাইবের মালিক না। তবে নবী একটু বললেন, এই হাতের মধ্যে কি আছে একটু আওয়াজ দাও তো। রহমতের নবী কথাটা বলা মাত্র পাথরগুলো কালিমায়ে শাহাদাত পড়া শুরু করলো। আবু জাহাল এত বড় বেঈমান, পাথরগুলো মাটির মধ্যে ফেলে ভাতিজা জানতাম না তুমি এত বড় জাদুকর।